কুন্তলা সোনার হয়ে কেস লড়ে আদালতে সোনাকে মানসিক ভারসাম্যহীন প্রমাণ করার আগেই দীপার কথামতো রূপা রুডিকে নিয়ে হাজির হলো আদালতে। দীপা বলে, সোনা কোনো বিদেশিনীকে ছুরি মারেনি, সে তার স্বামী রুডিকে ছুরি মেরেছিল। সে জীবিত থেকে মৃত সাজার নাটক করেছে এতদিন। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে। আদালতে শুরু থেকে টেনশনে রয়েছে সেনগুপ্ত পরিবার। কুন্তলা নিজে উকিলের পোশাকে দাঁড়িয়ে রয়েছে সোনার হয়ে কেস লড়তে। সে আজ আদালতে প্রমাণ করেই ছাড়বে যে সোনা মানসিক ভারসাম্যহীন, যাতে সোনাকে জেলে নয় পাঠানো হয় পাগলা গারদে, সেখানে ধুকে ধুকে যেন সে মরতে থাকে। বিচারক প্রশ্ন করে, আসামি সোনা কি সত্যিই মানসিক ভারসাম্যহীন? কুন্তলা শটান দাঁড়িয়ে বলে, জি মাননীয় বিচারক, সে একজন বিদেশিনীকে ছুরি মেরেছে। এই কাজ সুস্থ মানসিকতার কেউ করতে পারে না, ওর চিকিৎসার দরকার, সাজা নয়। ঠিক তখনই দীপা উঠে দাঁড়ায়, তার গলা কাঁপছে। সে বলে, আপনারা শুনছেন ভুল কথা, সোনা কোনো বিদেশিনীকে ছুরি মারেনি, ও ছুরি মেরেছিল রুডিকে, আর সে রুডি এখনও বেঁচে আছে। ঠিক তখনই রূপা দরজা খুলে রুডিকে নিয়ে ঢোকে। রুডি মাথা নিচু করে দাঁড়িয়ে। দীপা বলে, এই যে, এই হলো রুডি, যে এতদিন নিজেকে মৃত্যুর নাটক করে লুকিয়েছিল, এখন মুখোশ খুলে গেছে সবার সামনে, ও নিজেই স্বীকার করুক সত্যিটা। বিচারক বলেন, আপনিই কি রুডি? রুডি একটু চুপ থেকে মাথা নড়ে। তিনি বলে, হ্যাঁ, আমি বেঁচে আছি, আমি মরিনি, মৃত সাজার নাটক করেছি। আদালতে শোরগোল পড়ে যায়। বিচারক বলে, বিদেশ এক্ষেত্রে বিদেশিনীকে মারার অভিযোগ আর মানসিক ভারসাম্যহীনতার কোনো ভিত্তিই থাকে না। রূপা বলে, এই কুন্তলার চক্রান্ত, সোনাকে পাগল প্রমাণ করে তাকে শেষ করে দেওয়ার প্ল্যান ছিল, কিন্তু আজ সেই মুখোশ খুলে গেল সবার সামনে। দীপা ছুটে গিয়ে সোনাকে জড়িয়ে ধরে। বিচারক বলে, কোর্ট সোনাকে মুক্তি দিচ্ছে এবং রুডির বিরুদ্ধে প্রতারণা ও আদালতের তথ্য গোপনের অভিযোগে মামলা গ্রহণ করছে। কুন্তলার মুখ শুকিয়ে যায়। বিচারক বলেন, আপনার বিরুদ্ধেও তদন্ত শুরু হবে একটি মেয়েকে মানসিক ভারসাম্যহীন প্রমাণ করার অপরাধে। এদিকে সূর্য পুরোটা স্তব্ধ। সে ধীরে ধীরে দীপার দিকে তাকিয়ে বলে, একে একাই পুরো পরিবারকে বাঁচিয়ে চলেছে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এবার প্রশ্ন।